আপনাকে কে বলে আমল লাগে না? রহমতের নবী বলেন, রজব মাস আমার আল্লাহর মাস, শাবান চলতেছে এটা আমি মুহাম্মদের মাস, রমাজান আসবে এটা আমার উম্মতের মাস। ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা আপনারা পারেন না? বলেন, পারেন না? অনেকেই পারেন, করেন না। জিগাইলে বলে পারি তো। এই পারা ইবলিসও পারছে, লাভ কি? পারতে পারতে রমাজানে বরকত দান করো বলে নাই, খেয়াল করছেন? শাবানে বরকত দান করো, রজবে বরকত দান করো, রমাজানে বরকত দান করো বলে নাই। রমাজানের ব্যাপারে নবী বলেন, অবাল্লিগনা রমাজান, আমাকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। রমাজান এমন দামি এক মাস, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দার আমল নামায় সওয়াব আর সওয়াব। রোজাদার খালি ঘুমায় থাকবে, তারপরও নেক আমল লেখা শুরু হবে, শেষ হবে না। রোজাদার খানা খাবে, ইবাদত, সওয়াব আর সওয়াব। রোজাদার কিছু পড়ে না, শুধু ঘুমাইয়া থাকবে, তাতেও পুরস্কার। দুনিয়াতে যত আমল, সব আমলের পুরস্কার আল্লাহ মাধ্যমে দিয়েছেন, আর রোজার পুরস্কারের কোনো মাধ্যম নাই। আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আর এক ব্যাখ্যা হলো, রোজাদারকে বলে দেন, হে নবী, রোজাদারকে বলে দেন, হে রোজাদার, আমি আল্লাহ তোমার, আর তুমি রোজাদার, আমি আল্লাহ। তুমি রোজাদার, আমি আল্লাহ। অর্থাৎ রোজাদার তোমার আর কেউ নাই, আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার হয়ে গেল। তাহলে আল্লাহ যদি আমার হয়, আর কোনো টেনশন আছে? কথা বলেন। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ তাআলা বলেন, আমার ভয় অন্তরে জমা করিয়া জীবনকে গুনাহ থেকে বাঁচাইও রে মুমিন, পরকালের জন্য সম্বল সঞ্চয় করো নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতুল ফিরদাউস বড় দামি এক জান্নাত। এই জান্নাতটা যদি পেতে চাও।